আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাছ লাগবে?
মাছ মাছ লে কই যাবো?
লাল মাছ আছে, কোনটা পছন্দ হবে আপনার?
মাছ লে কই যাবো? আমার তো মাছ লে খাওয়াই না, মাছ তো না খাওয়া
পছন্দ করতে হবে আপনার, যেটা হোক পছন্দ করতে হবে আপনার।
ভাই একটা মাছ লয়ে যান আমরা।
মাছ তো আমি তো
আপনার জনগণের বন্ধু নেই, হ্যাঁ, জনগণের পাশে থাকবেন, হ্যাঁ, আমরাও আছি ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু যারা ঋণ খেলাপি করে আমার কথা উত্তর দেবেন, যে তারা ঋণ খেলাপি করে তারা পক্ষে আমরা নাই।
এটা কি মাছ? এটা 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 আলাদা মাছ নাকি?
এটা তেলাপিয়া মাছ, এটা খইয়া মাছ। হ্যাঁ।
আমি এটা দেখছি যে মনে হচ্ছে সবই আলাদা, এটা সব দিক থেকে এটা আলাদা। দোয়া করেন আমার জন্য।
মাসুম ভাই একটু এদিকে।
আপনার ভোটটা আমারে দিয়েন, কিন্তু আপনি আমার পক্ষ হয়ে ভোট চাওয়ার দরকার নাই, কিন্তু ভোটটা কিন্তু আপনার আমারে দিয়েন। আপনি বাজারে হচ্ছে দুধের মধ্যে পানি মিশিয়ে দুধ বেচেন, আপনি যদি আমার পক্ষে ভোট চান ভোট কমবে না বাড়বে? আপনি কি হচ্ছে মেলার মধ্যে হচ্ছে গিয়া বাটপারি করে চিটারি করে হচ্ছে আপনি টাকা খান, আপনি আমার পক্ষে ভোট চাইলে কি ভোট কমবে না বাড়বে? আপনাদের কাছে অনুরোধ থাকবে, যাদের এই ধরনের স্বভাব আছে আপনার ভোটটা আমারে দিয়েন, কিন্তু আপনি আমার পক্ষ হয়ে ভোট চাওয়ার দরকার নাই, কিন্তু ভোটটা কিন্তু আপনার আমারে দিয়েন। আপনার আমি তো আমি তো উপরেই বলি, যারা চোর আছে, বাটপার আছে, সুদখোর আছে, আমি আপনাদেরও ভোট চাই। কারণ আপনারা যদি আমার ভোটটা না দেন তাহলে আমি সুদটা বন্ধ করতে পারবো না। মানে সুদখোরের ভোট নিয়ে জয় হয়ে সুদ বন্ধ করবো। সুদখোরের ভোটও আমার লাগবে, সুদখোরেরও লাগবে, মাটি খুরের ভোটটা আমার লাগবে, আমার সবারই ভোট লাগবে, কিন্তু মাটি খুরের ভোট নিয়ে তাকে মাটি কাটতে দেওয়া হবে না। ঠিক আছে?